চার্জশিট দিয়েছে, সিনপসিসটা লাগবে আমাদের।
আসামি জনাব শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালনকালে তার উপর অর্পিত ক্ষমতার অপব্যবহার করে অপরাধজনক বিশ্বাসভঙ্গের মাধ্যমে নিজ মালিকানায় ও তার পুত্র, কন্যা, বোন, বোনের মেয়ে এবং বোনের ছেলের নামে ঢাকা শহরে বাড়ি বা ফ্ল্যাট বা আবাসন সুবিধা থাকার পরেও তা গোপন করে পূর্বাচল নতুন শহর আবাসন প্রকল্পের বরাদ্দ সংক্রান্ত আইন, বিধি এবং নীতিমালা এবং আইনানুগ পদ্ধতি লঙ্ঘনপূর্বক প্রকল্পের বরাদ্দ বিষয়ক দায়িত্বপ্রাপ্ত তার দপ্তর সহ গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় এবং রাজউকের গণকর্মচারীদেরকে প্লট বরাদ্দ সংক্রান্ত আবেদন বিবেচনাযোগ্য না হওয়া সত্ত্বেও সংশ্লিষ্ট রাজউকের কর্মকর্তা এবং গণপূর্ত মন্ত্রণালয়ের কর্মকর্তাবৃন্দ জেনে শুনে সজ্ঞানে পরস্পর যোগসাজশে নিজেরা লাভবান হওয়া এবং অন্যকে লাভবান করার অসৎ উদ্দেশ্যে বর্ণিত পূর্বাচল আবাসন প্রকল্পের অতি মূল্যবান কূটনৈতিক এলাকায় ২৭ নং সেক্টরে ২০৩ নং রাস্তার প্লট নং ০০৯ নিজ নামে বাস্তব দখল সহ রেজিস্ট্রি মূল্যে গ্রহণ করে এবং রেজিস্ট্রেশন মূল্যে হস্তান্তর করে এবং হস্তান্তর গ্রহণ করার অবৈধ সুবিধা দিয়ে প্রতারণামূলকভাবে বেআইনি অনুগ্রহ প্রদর্শনের মাধ্যমে আসামিগণ অপরাধ করেছেন মর্মে তদন্তকালে প্রমাণিত হয়েছে। এ কারণে এজাহার নামীয় এবং তদন্তে আগত আসামিদের বিরুদ্ধে দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় এবং দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭-এর সংশ্লিষ্ট ধারায় চার্জশিট দাখিলের অনুমোদন প্রদান করা হয়েছে। এই মামলায় আসামির সংখ্যা ১২ জন। মামলা নম্বর ৪৭, তারিখ ১৪/১/২০২৫। যারা জড়িত ছিল তাদেরকেও তদন্তে আগত আসামি হিসাবে এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে।
সবাইকে
আপনাদেরকে ধন্যবাদ।
একটু যদি বলতেন এর পরবর্তী কার্যক্রম কি, মানে তাদেরকে গ্রেপ্তারের কোনো বিষয় থাকবে কিনা, যেহেতু তারা এই জায়গায় যারা আছে তাদেরকে গ্রেপ্তার করবেন কিনা, দেশের বাইরে যারা আছে তাদের গ্রেপ্তার করবেন?
বিজ্ঞ আদালতে চার্জশিট দাখিলের পরে আইনানুগ প্রক্রিয়া অনুসরণ করে বিজ্ঞ আদালতে তাদেরকে গ্রেপ্তারের কার্যক্রম গ্রহণ করবেন। সমন ওয়ারেন্ট জারি হবে, সেগুলি যথাযথভাবে জারি করা হবে এবং আমাদের তদন্তকারী দল যারা আছেন তারাও যারা সংশ্লিষ্ট আসামি রয়েছেন তাদেরকে গ্রেপ্তারের প্রক্রিয়া অব্যাহত রাখবেন।
আক্তার ভাই, এক আক্তার ভাই একটু একটু যায় না, তারা একটু জানেন।
সেই সমনকে আপনারা জারি করবেন? আদালতের কাছে কি আপনারা আবেদন করবেন সমনের জন্য শেখ হাসিনা সহ?
বিজ্ঞ আদালত এগুলি যাদেরকে যেই প্রতিষ্ঠানকে সমন বা ওয়ারেন্ট তামিল করার জন্য দায়িত্ব প্রদান করবেন, তারাই সেটা আপনার বাস্তবায়ন করবে।
আক্তার ভাই, সবশেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে টিউলিপ সিদ্দিকীর নামে প্লট বরাদ্দ হয়নি, সে মামলায় আসামি করেছে, তদন্তে প্রমাণিত হয়েছে বললেন, এটা কিভাবে যদি একটু ব্যাখ্যা করেন। তার নামে তো প্লট, মানে সে টিউলিপ সিদ্দিকীর নামে তো প্লট বরাদ্দ হয়েছে কি, সেটা যদি একটু জানাতেন।
টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে তো আসলে প্লট বরাদ্দ হয়নি, কিন্তু সে আসামি হলো কেমনে, তার নামে প্রমাণিত হলো কেমনে?
যদি মানে না হয়ে থাকে তাহলে আসামি
তার চার্জশিটে তার অবস্থানটা কি আছে?
এটা আমরা যে বিজ্ঞ আদালতে চার্জশিট দাখিল করা হবে এবং সেখানে প্রত্যেক আসামির দায় দায়িত্ব সুনির্দিষ্টভাবে এখানে উল্লেখ করা হবে, কে কিভাবে কখন এই মামলা সংক্রান্তে সম্পৃক্ত ছিলেন সেটা বিস্তারিত সেখানে উল্লেখ করা হবে। আমরা এই পর্যায়ে এর চেয়ে বেশি কিছু আপনাদেরকে আমার মনে হয় এটা সমীচীন হবে না।
আক্তার ভাই, একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে 1 মাস 26 দিন মামলা হওয়ার 1 মাস 26 দিনের মধ্যে আপনারা চার্জশিট দিয়ে দিলেন, এটা কি রকেট গতিতে এগুলো কিনা বা কি মনে হচ্ছে?
অনেক ধন্যবাদ, ধন্যবাদ।
রাজনৈতিক কোন বিবেচনা রয়েছে কিনা আপনাদের এখানে?
না, আমরা আপনাদেরকে এর আগেও আমরা বলেছিলাম যে এখানে মামলা প্রমাণার্থে আমাদের যে যে দালিলিক প্রমাণাদি সংগ্রহ করার দরকার ছিল, যে সমস্ত নথি আমাদের প্রয়োজন ছিল, আমাদের তদন্তকারী দল আপনারা জানেন অক্লান্ত পরিশ্রম করেছে, তারা দ্রুততম সময়ের মধ্যে এই রেকর্ডপত্র সংগ্রহ করেছেন এবং সেগুলো পর্যালোচনা শেষে তারা আমাদের কমিশনে তার তদন্ত প্রতিবেদন দাখিল করেছেন এবং তদন্ত প্রতিবেদন পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে কমিশন এই মামলাগুলোতে চার্জশিট দাখিলের অনুমোদন প্রদান করেছে। এক্ষেত্রে অন্য কোনো বিষয় এখানে বিবেচনা নয়, আমরা কেবলমাত্র অপরাধের বিষয়টা এখানে বিবেচনা করা হয়েছে।
অনেক মামলা আছে যেগুলো বছরের পর বছর চলছে, চার্জশিট হয়নি, মানে সেক্ষেত্রে প্রশ্নটা আসলে আসছে।
আমার মনে হয় যে আমাদের তদন্তকারী কর্মকর্তাগণ অগ্রাধিকার ভিত্তিতে কাজগুলো করছেন। গুরুত্বপূর্ণ মামলাগুলোতে তারা যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে দুর্নীতি দমন কমিশন আইন এবং বিধিমালা অনুসরণ করে কাজগুলো করছেন। এক্ষেত্রে অন্য কোনো বিষয় বিবেচনায়।